সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির অনুশীলনী 1.2 এর আমি 11 নম্বর অঙ্কটি করব। পৃষ্ঠা নম্বর হচ্ছে 16, ঠিক আছে? অর্থাৎ মূলদ অমূলদ সংখ্যার যে অনুশীলনী আছে 1.2 তার 11 নম্বর অঙ্কটি আমি করব। তো অঙ্কটি 11 নম্বর অঙ্কটি হচ্ছে যে বর্গমূল নির্ণয় করো। এখানে আমাদের যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে দশমিক সংখ্যা, দশমিক সংখ্যার বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? প্রথমে আমি ক নম্বর অঙ্কটা করব, ঠিক আছে? ক নম্বর অঙ্কটা আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 0.36। এই সংখ্যাটা আমরা দশমিক সংখ্যাটা আমরা বর্গমূল নির্ণয় করব। তো প্রথমে আমরা কি করব, আমরা ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব এবং জোড়া করব, ঠিক আছে? ডান দিকে একটা দাগ দিলাম। তো এখন প্রথম যেহেতু আছে শূন্য দশমিক, যেহেতু সংখ্যাটা শুরুই হইতেছে দশমিক দিয়ে শূন্য দশমিক, আমাদের ভাগফলে শূন্য দশমিক দিয়ে অঙ্কটা শুরু করতে হবে, ঠিক আছে? ভাগফলে আমরা শূন্য দশমিক দিয়ে অঙ্কটা শুরু করলাম। প্রথম সংখ্যা 36, তাহলে 36-এর জন্য আমাদের কি নিতে হবে ভাগফলে? যদি আমরা 6 নেই তাহলে 6-এর বর্গ করলে, মানে 6-এর বর্গ মানে 6 দিয়ে 6কে গুণ, তাহলে আমরা পাবো 6 6 36, তাহলে 6-এর বর্গ হচ্ছে 36, ঠিক আছে? বিয়োগ করলে 36 থেকে 36 বিয়োগ করলে 0, তাহলে ভাগশেষ 0, অর্থাৎ ভাগফল আমরা যেটা পেলাম 0.6, এটাই হচ্ছে আমাদের নির্ণীয় বর্গমূল। অতএব নির্ণেয় বর্গমূল হচ্ছে 0.6, ঠিক আছে? এটি অ্যান্সার। এরপর আমরা খ নম্বর অঙ্কটা পড়ি। খ নম্বর অঙ্কটা দেখো, এটা হচ্ছে সংখ্যাটা হচ্ছে 2.25, ঠিক আছে? 2.25। তো আমরা কী করবো, ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব আর জোড়া করে এভাবে উপরে রেখা টেনে দিব, ঠিক আছে? ডান দিকে একটা দাগ দিলাম। প্রথম সংখ্যা 2, দুইয়ের জন্য আমরা কি নিতে পারি? দুইয়ের জন্য যদি আমরা এখানে 2 নেই তাহলে 2 দুগুণা 4, 4 দুইয়ের থেকে বড় হয়ে যায়, তাহলে এখানে 2 নেওয়া যাবে না, আমাদের দুইয়ের থেকে ছোট মানে 1 নিতে হবে। 1, একের বর্গ হচ্ছে 1 গুণ 1 মানে হচ্ছে 1, তাহলে একের বর্গ হচ্ছে 1, তাহলে দুইয়ের নিচে আমি লিখলাম 1, বিয়োগ করলে 2 থেকে 1 গেলে 1, পরের সংখ্যা নামানোর পরের সংখ্যার আগে দশমিক আছে, তাহলে দশমিক দিয়ে পরের যে জোড়া সংখ্যা 125 সেটা নামালাম।
একের ডাবল এ পাশে লিখতে হবে, একের ডাবল হচ্ছে 2, ঠিক আছে। তাহলে 125-এর জন্য আমরা কি সংখ্যা নিতে পারি? এখানে যদি 5 নেই তাহলে ভাগফলও 5 নিতে হবে। 5 দিয়ে 25কে গুণ করলে 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 দুগুণা 10 আর 2 হচ্ছে 12, বিয়োগ করলে 125 থেকে 125 বিয়োগ করলে 0। তাহলে আমাদের ভাগশেষ 0, মানে ভাগফল হচ্ছে 1.5, আর এই ভাগফলই হচ্ছে নির্ণেয় বর্গমূল। নির্ণেয় বর্গমূল হচ্ছে 1.5, এটা হচ্ছে অ্যান্সার। গ নম্বর হচ্ছে 0.0049, ডান দিকে দাগ দিলাম, ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিলাম, জোড়া করলাম। প্রথম শূন্য দশমিক তার ভাগফলে শূন্য দশমিক দিয়ে নিলাম। প্রথম সংখ্যা হচ্ছে 0, তো দুইটা শূন্যের জন্য আমরা ভাগফলে একটা শূন্য নিব। তারপরের সংখ্যা হচ্ছে 49, 49-এর জন্য আমরা কি লিখতে পারি? আমরা 7 লিখতে পারি। 7-এর বর্গ হচ্ছে 7 গুণ 7, 7 সাতা 49, তাহলে 7-এর বর্গ হচ্ছে 49। এই 49 আমি এখানে লিখব, বিয়োগ করলে 49 থেকে 49 গেলে 0, আমাদের ভাগফল হচ্ছে 0.07। এটি হচ্ছে আমাদের নির্ণয় বর্গমূল। অতএব নির্ণেয় বর্গমূল 0.07, এটি অ্যান্সার। এবারে ঘ নম্বর অঙ্কটা হচ্ছে 641.1024। ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব, জোড়া করব, ঠিক আছে। আর 6 জোড়াবিহীন, কোনো সমস্যা নেই। 6-এর জন্য আমরা কি নিতে পারি? আমরা 2 নিতে পারি। 2-এর বর্গ হচ্ছে 2 দুগুণা 4, 2-এর বর্গ 2 গুণ 2 সমান হচ্ছে 4, ঠিক আছে। তো এই 4 আমি 6-এর নিচে লিখলাম, 6 থেকে 4 গেলে 2, বাম দিকে দাগ দিলাম, 2-এর ডাবল হচ্ছে 4। পরবর্তী সংখ্যা হচ্ছে 41, নামাইলাম। তাহলে এখানে আমি কত নিতে পারি? এখানে যদি 5 নেই তাহলে কি হয় চলো দেখি। 5 নিলাম, তাহলে এখানেও 5, 5 5 25-এর 5, হাতে রইল 2, 4 5 20 আর 2 22, বিয়োগ করলে 11 থেকে 5 গেলে 6, হাতের 1 2-এর উপর, 4 থেকে 3 গেলে 1, তাহলে আমরা পাচ্ছি 16।
25-এর ডাবল হচ্ছে 50, এ পাশে লিখলাম বাম পাশে। পরবর্তী সংখ্যার আগে দশমিক আছে, তো দশমিক দিয়ে পরবর্তী সংখ্যা 10 নামাইলাম। তাহলে এখানে যদি আমি 3 নিই, তাহলে এখানে আমাদের 3 নিতে হবে। 3 দিয়ে এটাকে গুণ করলে 3 তিরিকা 9, 3-এর সাথে 0 গুণ করলে 0, 3 5 15, বিয়োগ করলে 10 থেকে 9 গেলে 1, 1 থেকে 1 গেলে 0, 6 থেকে 5 গেলে 1। এখন 253 ডাবল কত? 506। 253 ডাবল হচ্ছে 506, ঠিক আছে। পরবর্তী সংখ্যা 24, এটা নামাইলাম। আচ্ছা, যদি এখন 2 নেই এখানে, তাহলে এখানে আমাদের 2 নিতে হবে। 2 দিয়ে এটাকে গুণ করলে 2 দুগুণা 4, 6 দুগুণা 12, 2 হাতের 1, 2-এর সাথে গুণ করলে 0, হাতের 1 বসায় দিলাম, 5 দুগুণা 10, তাহলে মিলে যাচ্ছে। সংখ্যাটা থেকে এটা বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো 0, ভাগফল হচ্ছে এটা, এটা নির্ণয় বর্গমূল। অতএব নির্ণেয় বর্গমূল হচ্ছে 25.32, এটা হচ্ছে অ্যান্সার। 0.300576। ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব, জোড়া করব। প্রথম সংখ্যা 0 দশমিক 0 দশমিক দিয়ে নিলাম। তারপরে প্রথম জোড়ার জন্য দুইটা শূন্যর জন্য একটা শূন্য নিলাম। এরপরে আছে 0 5 মানে 5, 5-এর জন্য আমরা নিতে পারি 2, 2-এর বর্গ করলে 2 দুগুণা 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1, ঠিক আছে। এটা ডাবল হচ্ছে 2 আছে, 2-এর ডাবল 4, পরবর্তী সংখ্যা 76, ঠিক আছে। তো যদি আমি এখানে 176-এর জন্য কি নিতে পারি, 4 নিয়ে দেখি, তাহলে এখানে 4 নিলে এখানেও 4, তাহলে গুণ করি 4 4 16, 6 হাতে হলে 1, 4 4 16 আর 1 হচ্ছে 17, বিয়োগ করলে 0, এটাই নির্ণেয় বর্গমূল, ঠিক আছে। অতএব নির্ণেয় বর্গমূল 0.024, এটা হচ্ছে অ্যান্সার। হচ্ছে 1, তারপরে 4 4.84 1 2 2 5, ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব, জোড়া করব, ঠিক আছে। প্রথম সংখ্যা 1, একের জন্য আমরা 1 নিব, বিয়োগ করলে 0, পরবর্তী সংখ্যা 44 নামাইলাম, একের ডাবল হচ্ছে 2, তো একবার 44 ডাবল হচ্ছে 2, তাই না?
এখানে কি নিতে পারি? এখানে যদি আমি 2 নেই, 44-এর জন্য কি নিতে পারি? 2 নিলে এখানেও 2, 2 2 2-এর সাথে 22 গুণ করলে 2 দুগুণা 4, 2-এর সাথে 2 গুণ করলে 2 দুগুণা 4, বিয়োগ করলে 0, বামে 0 লেখার দরকার নাই। এরপরের সংখ্যাটা নামাই, পরের সংখ্যার আগে দশমিক, তো দশমিক দিয়ে পরের জোড়ার সংখ্যা 84 নামাইলাম। 12 ডাবল হচ্ছে 24, তো 24। এখন যে এখানে একটা সংখ্যা নেই তাহলে 240-এর উপরে হয়ে যাবে, এখানে আছে 84, ছোট হয়ে যায়, তো আরেকটা সংখ্যা নামাইতে হবে। আরেকটা সংখ্যা নামাইতে গেলে এখানে 0 দিয়ে তারপরে পরের যে জোড়া 12 এটা নামাবো, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কত নেওয়া যায়? তাহলে 120-এর ডাবল হচ্ছে 240, এটার ডাবল এখানে লিখতে হবে, ঠিক আছে। 120-এর ডাবল হচ্ছে 240। তাহলে যদি আমরা চারবার নেই তাহলে কি হয়? 4 4 16, 6 হাতে হলো 1, 4 0 0 হাতের 1 বসাইলাম, 4 4 16, 6 হাতে হলো 1, 4 দুগুণ 8 আর 1 হচ্ছে 9, না 4 নেওয়া যাবে না, এখানে নিতে হবে 3, 3 নিতে হবে। তাহলে 3 নিলাম, 3 তিরিকা 3 তিরিকা 9, 3 আর 0 গুণ করলে 0, 3 4 12, 2 হাতের 1, 3 দুগুণা 6 আর 1 হচ্ছে 7, বিয়োগ করলে 3 0 2 1, ঠিক আছে, 3 0 2 1। আচ্ছা, এখন এটা ডাবল কত? এটা ডাবল হচ্ছে 2406। পরবর্তী সংখ্যা নামাইলাম 25, ঠিক আছে। তো এখানে যদি আমরা 5 নেই তাহলে কি হয় দেখি, 5 5 25-এর 5 হাতে হলো 2, 5 6 30 আর 2 32-এর 2 হাতে হলো 3, 5 আর 0 গুণ করলে 0 হাতে 3 বসাইলাম, 4 5 20-এর 0 হাতে হলো 2, 4 দুগুণা 10 আর 2 হচ্ছে 12। তাহলে আমরা এখানে বিয়োগ করলে পাচ্ছি 0। নির্ণয় বর্গমূল হচ্ছে এটা, ঠিক আছে। তো তোমরা প্লেলিস্ট থেকে এই অধ্যায়ের সবগুলো সমাধান তোমরা পেয়ে যাবে। প্লেলিস্টে তোমরা এই সপ্তম শ্রেণী গণিত 2025 এখানে গেলেই তোমরা সমস্ত ভিডিও পাবে, ঠিক আছে। নির্ণয় বর্গমূল 12.035, ঠিক আছে।